হ্যালো এন আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে ওয়াইফাইয়ের মধ্যে আমরা স্ক্যানার যদি না থাকে, আমাদের মোবাইলের মধ্যে যদি স্ক্যানিং না থাকে, কিভাবে আমরা এই স্ক্যানার দিয়ে কিভাবে এটা পাসওয়ার্ডটা বের করবো আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা নয় তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখান থেকে চলে যাবো প্লে স্টোরের মধ্যে, এখানে টাইপ করে দিব। আমাদের একটা ছোট্ট অ্যাপ্লিকেশন লাগবে, ওই অ্যাপ্লিকেশনটা দিয়ে আমরা কি করব, কাজ করব। তো আমরা কি করব, এখানে টাইপ করে দিব। এখানে টাইপ করার পর আমাদের প্লে স্টোর ওপেন হয়ে গেছে। এখান থেকে কি করব, আমরা এখানে সার্চ বাটনের উপর টাইপ করে দিব। সার্চ বাটন টাইপ করার পর এখানে টাইপ করব, এখান থেকে আমরা কিউআর স্ক্যানার লিখে দিব। আমাদের এখানে চলে আসছে, আমরা এখানে টাইপ করে দিব। এখান থেকে অসংখ্য অ্যাপ্লিকেশন চলে আসছে। এখান থেকে আমরা কি করবো, একটা অফলাইনেও কাজ করে এমন একটা কি নেব, এক অ্যাপ্লিকেশন নিয়ে নিব। তো আমরা কি করব, এখানে টাইপ করে দিব কিউআর স্ক্যানার, এখানে টাইপ করে দিব। তো এটা দেখে রাখেন, এটা কিন্তু অফলাইনেও কাজ করে, অন্য অন্যগুলো কিন্তু অনলাইন দিয়ে কাজ করতে হয়, এটা কিন্তু অফলাইনে কাজ করে। আমরা কি করব, এখান থেকে এটাতে চলে যাব, ওপেনে টাইপ করে দিব। ওপেনে ট্যাপ করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু এখানে ক্যামেরা চলে আসছে, ক্যামেরা এখন চলে আসছে। আমি হাত দিয়ে ধরে রাখছি এই জন্য শো করতেছে না। তো আমাদের এখান থেকে যদি আমাদের কি করে নিতে পারবো, স্ক্যানিং করে নিতে পারবো। তো এখান থেকে যদি আমরা অন্য কোথাও থেকে কি করে নিই, স্ক্রিনশট বা সেভ করে নিই, এখান থেকে এটা কি করতে পারবো, স্ক্যানিং করতে পারবো। তো আমাদের আপাতত এখানে কোনো ওয়াইফাই বা আদার কোনো আমরা কি করতে পারতেছি না, দেখাইতে পারতেছি না। আমরা কি করবো, একটা স্ক্রিনশট নিয়ে রাখছি, আমরা ছবি নিয়ে রাখছি, ওখান থেকে এটা কি করবো, আমরা এখান থেকে এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার সাথে সাথে আমাদের গ্যালারি ওপেন হয়ে যাইতেছে। আমরা একটু অপেক্ষা করে নিই। দেখেন আমাদের গ্যালারি কিন্তু ওপেন হয়ে গেছে। এখান থেকে কী করবো, আমরা যে স্ক্যানারটা নিয়েছি, ছবিটা নিয়েছি বা আমাদের এই স্ক্যানারের স্ক্রিনশটটা নিয়েছি, এখান থেকে এটার মধ্যে চলে যাব। তো আমরা এখান থেকে একটা স্ক্যানার কি রেখেছি, আমরা আগে থেকে নিয়ে রাখছি, এখান থেকে এটাতে চলে যাব। এখানে ট্যাপ করে দিব। এটার মধ্যে এটার মধ্যে ট্যাপ করার সাথে সাথে দেখেন এখানে আমাদের এটা শো করতেছে। আমরা কি করবো, এখানে টিক বাটনের মধ্যে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু এখান থেকে নামটা চলে আসছে, ওয়াইফাইয়ের নামটা চলে আসছে এবং এখান থেকে পাসওয়ার্ডটা এখানে শো করতেছে। এটা একটা নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে রাখছে, এই নাম্বারটা এখান থেকে শো করতেছে। তো যদি আমরা এখান থেকে এখানে যদি ট্যাপ করে, না হলে এখান থেকে কী করতে পারবো, কপি করে নিতে পারবো। এখানে কপি বাটন আছে, আমরা এখান থেকে কপি করে নিতে পারবো। না হলে এখানে ট্যাপ করলে অটোমেটিক কী হয়ে যাবে, এখান থেকে ট্যাপ করলে এখান থেকে কপি আমরা কপি করে নিতে পারবো। এটা এভাবে কী করে নিতে পারবো, কপি করে নিতে পারবো। আমরা এখান থেকে যদি কপি করার পর যদি এখান থেকে ওয়াইফাইয়ের মধ্যে গিয়ে কী করে ট্যাপ করি, তাহলে কি হয়ে যাবে, আমাদের ওয়াইফাইটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। আমাদের মোবাইলে স্ক্যানার না থাকলেও কী করতে পারবো, এভাবে কানেক্ট করতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।